দুর্নীতি দমন কমিশন দুদক আইনে মামলা হলে করণীয় কি? কারো বিরুদ্ধে দুদকের মামলা হলে মামলার খবর শুনে যতটা না হতবাক হন তার চেয়েও দুশ্চিন্তায় পড়েন কিভাবে মামলার অভিযোগ থেকে আপনার যুক্তি তুলে ধরে রেহাই পাবেন। কারণ অভিযুক্ত হলেই নিশ্চিত করে বলা যাবে না যে কেউ অপরাধী। আইনের চোখে অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত অভিযুক্ত নিরপরাধ বলে গণ্য। অভিযুক্ত দোষী বা নির্দোষ সেটি পরে প্রমাণিত হবে, কিন্তু প্রাথমিকভাবে যেন এ মামলা সুষ্ঠুভাবে মোকাবেলা করে ন্যায় বিচার নিশ্চিত করা হয় সে বিষয়ে চেষ্টা করতে হবে। যে কোনো দুর্নীতির বিষয়ে মামলা বা এফআইআর করার ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের নিজ কার্যালয়ে এজাহার দাখিল ও ওই এজাহারের ভিত্তিতে তদন্ত করার ক্ষমতা রয়েছে। দুদকের ওই বিধিমালা অনুযায়ী দুর্নীতি সংক্রান্ত বিষয়ে থানা সরাসরি মামলা রেকর্ড করতে পারে না, কেবলমাত্র জিডি হিসাবে গ্রহণ করতে পারে। থানা অভিযোগ বা জিডি পাঠিয়ে দেয় দুদকে, এরপর তার ভিত্তিতে অনুসন্ধানের পর দুদক মামলা করে। দুদক এজাহার দায়েরের পর সিনিয়র স্পেশাল জজ আদালতে উপস্থাপনপূর্বক আমলে গ্রহণের জন্য আবেদন করে। ক্ষেত্র বিশেষে আসামিকে গ্রেফতার দেখানোর জন্য আবেদন জানায়। এক্ষেত্রে অভিযুক্ত আত্মসমর্পণ করে কিংবা গ্রেফতার হলে অবশ্যই জামিন চাইতে পারবেন। অনেক সময় হাইকোর্ট বিভাগ উপযুক্ত কারণ দেখিয়ে আগাম জামিন দিতে পারেন। হাইকোর্ট বিভাগ আগাম জামিন সাধারণত নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দিয়ে থাকেন। এই মেয়াদের মধ্যেই নিম্ন আদালতে গিয়ে জামিননামা সম্পাদনের জন্য আবেদন করতে হবে। জামিন নেওয়ার চেষ্টার পাশাপাশি অভিযোগপত্র দাখিল করার আগে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি দায়ের করা হয়েছে তা যথাযথ নয় প্রমাণের চেষ্টা করুন। তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে অভিযোগটির সত্যতা না পেলে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবেন। চার্জশিট বা অভিযোগপত্র হয়ে গেলে আপনার মামলাটি বিচারিক আদালতে বদলি হবে। অভিযোগ গঠনের দিন আপনাকে হাজির হয়ে নতুন করে পূর্ব শর্তে জামিন চাইতে হবে এবং জামিননামা সম্পাদন করতে হবে। তখন আপনি মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন করতে পারেন। অব্যাহতির আবেদন নাকচ হলে উচ্চ আদালতে প্রতিকার চাইতে পারেন। যদি এমন হয় যে আপনি জানতে পারলেন না আপনার বিরুদ্ধে এজাহার হয়েছে, পুলিশ এসে আপনাকে গ্রেফতার করলো, আপনাকে থানায় নিয়ে গেল, গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে প্রেরণ করা হবে, তখন আপনার আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে হবে। যদি রিমান্ড চায় পুলিশ, তাহলে আপনার আইনজীবীর উচিত হবে রিমান্ড বাতিলের জন্য আবেদন করা। যদি জামিন দেন আদালত, তাহলে একজন পরিচিত জামিনদারের জিম্মায় আপনার জামিননামা সম্পাদন করতে হবে। যদি জামিন না হয় তাহলে পর্যায়ক্রমে উচ্চ আদালতে আবেদন করতে হবে জামিনের জন্য। আর আপনি কোনো কারণে আদালতে হাজির না হলে আপনার নামে পত্রিকায় বিজ্ঞপ্তি হতে পারে। এতে হাজির না হলে আপনার মালামাল ক্রোকের আদেশ হতে পারে এবং আপনার অনুপস্থিতিতে বিচার হতে পারে। তাই মামলা হলেই আপনি অপরাধী নয়, আইনের সহায়তা নিন এবং একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিন।